আসসালামু আলাইকুম। ক্রয় আপডেট ভাই, বাইক কিনলাম, কিনে আনলাম, কিনে আনার মধ্যে একটা আনন্দ লাগে যে এই বাইকটা অল্প টাকায় বিক্রি করতে পারবো। কত টাকা বিক্রি করব সেই সম্পর্কে বিস্তারিত এখনই বলবো। লনসিন সি আর থ্রি ভাই, বিভিন্ন ভাইরাল ফেসবুক পেজে এইসব বাইক আশি হাজার টাকা বিক্রি হয়, সত্তর হাজার টাকা বিক্রি হয়। কারণ কি? তাদের পেজ ভ্যালু বেশি, তাদের চেহারা ভ্যালু বেশি, তাদের পেজের লোক সংখ্যা বেশি, তাদের অ্যাড করার দক্ষতা অন্যরকমের, কোয়ালিটি অন্যরকমের। বাইক বাইকের কোয়ালিটিতে বাইক নেন আপনার, কেন মানুষের কোয়ালিটিতে বাইক নেন ভাই? ভাই চেহারার কোয়ালিটিতে বাইক নিলে হবে না। এই সিআর থ্রি, এই সিআর থ্রি ভাই বিভিন্ন জায়গায় আশি হাজার টাকা বেচা হয় বর্তমানে। ভাই আমি আশি হাজার টাকা বেচবো না রে ভাই, আমার এই সিআর থ্রি আনটাচ ইঞ্জিনের একশো পার্সেন্ট দিয়ে দিলাম ভাই। দাম কত জানেন? মাত্র সত্তর, সত্তর না পঁয়ষট্টি, পঁয়ষট্টি নেন, ষাটে নেন। তারপর চ্যালেঞ্জ ছুড়েন ভাই, বিশ হাজার টাকা আপনারা বেশি দিবেন অন্য জায়গায় যায় ভালো লাগবে সেটা। সম্রাটের কাছে আসলে শরীর জ্বলবে ভাই। শুধু ষাট হাজার টাকায় বাইক নিয়ে আসলো অনেক ভাই, অনেক ভাইয়ের মুখে শুনি বিস্তারিত কথা। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ।
বাইকটাতে কি কি প্রবলেম আছে সেটা বলেন আগে।
ওই যে প্রবলেম ভাই, এই যে ইন্ডিকেটর ভাঙ্গা,
হ্যাঁ, এইদিকে শুনে এদিকে শুনেন, কি প্রবলেম দেখেন।
এই যে ইন্ডিকেটর ভাঙ্গা, আর এই যে দেখেন একটা জিনিস, এই যে ঘষা,
একটা ছোট্ট একটা ঘষা আছে নাকি?
এই একটা ঘষা আর এই ইন্ডিকেটর ভাঙ্গা ভাই, আর কোনো সমস্যা নাই আলহামদুলিল্লাহ, গাড়ি ভালো আছে।
আর কোনো প্রবলেম নাই তো? আচ্ছা, এই গাড়িটা আপনারা চাইলেই আপনার নিজের নামে নাম্বার করতে পারবেন, আপনি নিজে ফার্স্ট পার্টি হতে পারবেন মাত্র ষাট হাজার টাকা। দেরি না করে চলে আসেন সম্রাট বাইক গ্যালারি, নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ারে।
সাদা পাখির কালেকশন করলো স্বাধীন ভাই। বাইকটা কোথা থেকে আনলো, কন্ডিশন সম্বন্ধে জানবো। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কই থেকে আনলেন ভাই এই বাইকটা?
নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ থেকে। কেনার আগে চালাইছিলেন তো ভাই, অবস্থা কিরকম আছে?
হ্যাঁ ভাই, অবস্থা যথেষ্ট ভালো আছে।
এই নাম্বার করা আছে?
ঢাকার number, digital plate, smart card.
Digital plate smart কার্ডের বাইক।
হ্যাঁ।
সম্রাট বাইক গ্যালারিতে আসবেন, চালিয়ে ভালো লাগলে তারপর নিয়ে যাবেন, কেননা যান্ত্রিক গ্যারান্টি হয় না, পেপারসের গ্যারান্টি একশো পার্সেন্ট। সুজুকি হায়াতি বাইকের কালেকশন করলো বড় ভাই অনেক ভাই। গাড়ির অবস্থা সম্বন্ধে, নাম্বার সম্বন্ধে, কোথা থেকে আনলো সে সম্বন্ধে জানবো ভাইজানের নিজ মুখে। ভালো আছেন ভাই?
জি ভাই আছে আলহামদুলিল্লাহ।
কই থেকে আনলেন ভাই এটা?
ভাই এটা কাছের থেকে আনছি আড়াই হাজার করা গাড়ি, নাম্বার করা গাড়ি, নাম্বার করা, ঢাকার নাম্বার।
আড়াই হাজার থেকে। নাম্বার করা আছে? কোন জায়গার নাম্বার? ঢাকার নাম্বার। ভাই আসবেন, চালিয়ে ভালো লাগলে তারপর নিয়ে যাবেন। তারপরও জানবো ভাইয়ের মুখে যে অবস্থা কিরকম আছে।
ভাই গাড়িটা অনেক ভালো আছে, ঠিক আছে, শুধু খালি এই যে একটা জিনিস, জি জি একটু আরেকটা ভাঙ্গা আছে আরেক জায়গায়, এই যে এই যে একটু ভাঙ্গা।
এখানে একটু স্কেচ আছে ভাই, কোথায় ভাঙ্গা? ও এখানে একটু ভাঙ্গা। ভাই যেটা সত্য ওইটা বলে বাইক বিক্রি করার চেষ্টা করি আমরা। তারপরও আপনারা আসবেন, চালিয়ে ভালো লাগলে তারপর নিয়ে যাবেন। আজকের এই মাত্র কালেকশন করলো সুজুকি জিক্সার মনোটন বাইকের কালেকশন করলো শহীদুল ভাই, কিশোরগঞ্জ ল এগারো সাতচল্লিশ চৌরাশি। কই থেকে আনলেন বড় ভাই এটা?
গাড়ি কিশোরগঞ্জ থেকে আনছি।
কিশোরগঞ্জ থেকে, ফার্স্ট পার্টির বাইক,
গাড়ি ফার্স্ট পার্টির বাইক, দশ বছর নাম্বার করা, নাম ট্রান্সফার এনি টাইম।
যে কোনো সময় নাম ট্রান্সফার করতে পারবেন। আউটলুক তো মাশাআল্লাহ, ইঞ্জিন কন্ডিশন কিরকম আছে ভাই?
গাড়ি এক কথায় একদম সুপার ফ্রেশ, এক কথায় সুপার ফ্রেশ। চাক্কা দেন বিটটা এখন কাটা হয়নি, দেখছেন,
ভিটো কাটা হয় নাই, মানে সুপার ফ্রেশ আছে।
এক কথায় সুপার ফ্রেশ।
সম্রাট বাইক গ্যালারিতে আসবেন, চালিয়ে ভালো লাগলে তারপর নিয়ে যাবেন, কেননা যান্ত্রিক গ্যারান্টি হয় না, পেপারসের গ্যারান্টি একশো পার্সেন্ট। আল্লাহ হাফেজ।
চ্যালেঞ্জ দামে শুধু পঁয়ত্রিশ হাজার টাকায়।
Suzuki Hayate Pulsar L S, Pulsar L S পাঁচচল্লিশে super fresh আছে। এখানে সাদা পাখি বোল্ট, বোল্ট আজকে একদম ধামাকায় পঁচাত্তরে, সত্তর, আটষট্টি করে, আটষট্টি, শুধু আটষট্টি হাজার করে দিলাম। যারা মোবাইল ফোন দিতে চাচ্ছেন অবশ্যই এই ভিডিও শেয়ার করে গঠনমূলক কমেন্ট করে লিখে দিবেন আপনার ফোন নাম্বারের শেষে চারটি অক্ষর।